ফোনে কথা বলতে শুনলাম।
আল্লাহ রে,
তো
ভয় পেয়ে গেছি গা।
যে দুটো মেয়ের কথা তুই ফোনে বলছিলি না, ওটা আমার চাই।
হুম, আরে বাহ, না চেনা না পরিচিত, করি আমার সঙ্গে সিনেমা যেত। আরে তুই কে বলতো? আমি তোকে চিনিও না আর জানিও না।
আসসালামু আলাইকুম।
দেখ ঢেচু, আমারও এরকম একটা বেআইনি এজেন্সি খোলা আছে,
আচ্ছা
অনেক সুন্দর হাসি না ভিউয়ার্স?
যে কাজ করা বাচ্চা মেয়েদেরকে কেনে আর বিক্রি করে।
সুন্দর একটা হাসি দিল। তো আজকে আমি ওরে যে লাইভ করাম, এই লাইভ কর।
আচ্ছা, তো ঠিক আছে ঠিক আছে, তোমার কাজ হয়ে যাবে, কিন্তু আমারও একটা শর্ত আছে।
হ্যাঁ বেশটা
টাকা আমার হিসেব মতো দিতে হবে।
রাজি?
শাকিব খানে খেলাইতেছে ঢাকা।
রাজি?
কাল বিকেলে এই ঠিকানায় চলে আসবি।
গেতাছি গেতাছি লাইভ কোনো দিকে ই করতেছি, আধা ঘন্টা দেরি হবো বন্ধু, গেতাছি তারপরে।
এসো। হ্যালো, আমি হলাম ঢেচু, আর আপনি?
হ্যালো, আমি ময়াঙ্ক।
আচ্ছা, এই হলো সেই মেয়েরা,
হুম, মেয়েটা তো ভালোই।
আর কাজও খুব ভালোই করে।
হুম, আচ্ছা, কাল সকাল 10টায় এই ঠিকানায় পৌঁছে যাবে।
আচ্ছা।
ঠিক আছে, এখন তোমরা যেতে পারো। শোনো, এদিকে এসো। আসলে ব্যাপারটা হলো, আর এদিকে এসো। সুনিতার মৃত্যু আর দামিনীর নিখোঁজ হওয়া কোনো ছোটখাটো ব্যাপার নয়। আর শুধু তাই নয়, সিআইডিও কিন্তু এই কেসে ইনভলভ আছে। আমি কোনো ঝামেলায় পড়তে চাই না।
হ্যাঁ, তখন ভুল করে ঝামেলা হয়ে গেছিল, কিন্তু এবার আমরা সবাই সাবধান থাকবো।
ঠিক আছে, অল the best.
ভিউয়ার্স এনে কি চলতেছে জানুন? সিআইডি।
হ্যাঁ বস, একটা বাচ্চা মেয়েকে পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি আমি। কিন্তু বস, এবার কিন্তু আমাদের একটু সাবধানে থাকতে হবে।
ভিউয়ার্স কই আপনারা তো যুক্ত হচ্ছে না লাইভে, যদি যুক্ত না হন আপনাদের সাথে।
নমস্কার সাহেব।
হুম, আরে কিসের নমস্কার? টাইম দেখেছিস? 10 মিনিট লেট করেছিস। কাজে শুরুতে যদি এরকম করতে থাকিস তাহলে পরে গিয়ে কি করবি?
আর কখনো এমন হবে না সাহেব। নতুন জায়গা তো, তাই খুঁজতে দেরি হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এতে 4টে বাড়ির ঠিকানা লেখা আছে। সবার বাড়িতে গিয়ে ঝাড়ু দেওয়া থেকে শুরু করে সব রকম কাজ তোমায় করতে হবে, আর মন দিয়ে কাজ করবে।
আচ্ছা, আমি সব কাজ করে দেবো সাহেব।
হ্যাঁ ঠিক আছে, যা। এমনি আমার অনেক সময় নষ্ট হয়ে গেল, যা তাড়াতাড়ি যা।
না সি না, ওই কলকাতা সি নেটওয়ার্ক দিয়ে করছি।
নমস্কার মেম সাহেব, আমি নতুন কাজের লোক।
মায়াঙ্ক পাঠিয়েছে?
হ্যাঁ।
তাহলে তোমরা দুজনেই কাজ করবে?
না মেম সাহেব, শুধু আমি কাজ করব।
আসসালামু আলাইকুম।
ও তো ছোট বাচ্চা, ও পড়াশোনা করবে, বড় অফিসে কাজ করবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, স্বপ্ন দেখার অধিকার সবার আছে, কিন্তু আপাতত বাস্তবের দুনিয়ায় ফিরে এসো। যাও ঘর মোছা শুরু করো, আর জলটা ভেতর থেকে নিয়ে নেবে।
হ্যাঁ চলো। শোনো, তুমি গিয়ে পুরো বাড়ি চেক করো, ঠিক আছে? ভয় পেও না।
এরা সেরি।
আরে কি ভাঙলে তোমরা? এই যে ম্যাডাম, জানো এর কত দাম? তোর দিদির 6 মাসের মাইনেও কম পড়ে যাবে। না হোমে লাগে আর না যজ্ঞে লাগে।
একজন আছেন তো একজন অ্যাড হয়েছেন, কোথা থেকে বলতেছেন, লাইভটা কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন প্লিজ।
মেম সাহেব ছেড়ে দিন না, ছোট বাচ্চা তো তাই ভুল করে ফেলেছে।
ভুল হয়ে গেছে, কান খুলে শুনে রাখো তোমরা, এটাই যেন প্রথম আর শেষ ভুল হয়।
তো মূলত লাইভ অনেকদিন ধরে আসা হয় না এইভাবে, সময় পাই না আজকে।
আরে যদি কাজ না করতে পারে কোনায় গিয়ে বসতে বলো, না হলে।
তো আল্লাহ, ব্যাপক ঠান্ডা আমাদের এদিকে, যে ঠান্ডা পড়ছে ভিউয়ার্স,
তোর এই না ভুলের উত্তরই তোকে দিতে এসেছি।
ঠিক করে গেছে।
চলে এসো।
বুঝতে পারছেন যে শীত, মরে গেলাম, 5 মিনিট হয়ে গেল।
দেখো, তুমি যাও, ভয় পাবে না, ঠিক আছে?
এটা না।
আমি এখানেই আছি, যাও।
মোটামুটি আকারে শীত পড়ছে, আপনাকে বলতে পারেন যে জাম গাইছে এই আইফোন মোহেন আমি দাঁড়াও। কি মানে চুরি মানি করবো না?
শ্রেয়া দিদি, দামিনী দিদির ব্যাপারে কিছু জানতে পারলাম না, কিন্তু কমলেশ আঙ্কেলকে নিচে ওই অন্ধকার ঘরটার মধ্যে যেতে দেখেছি।
কোথায় সেই ঘর?
ওইদিকে।
চলো।
ভিউয়ার্স, আন্তর্জাতিক কথা কর এলা গেলা বেলা কর। এবার আমি কথা কবার না, শরম পায়। হ্যাঁ? কোন আর লাইভ চলতেছে।
দিদি, এটা তো দামিনী দিদির ড্রেস।
কি?
তামিনী দিদির দেশ।
আরে তুমি কাঁদছো কেন? এটা তো খুব ভালো ব্যাপার। হতে পারে দামিনী দি এখানেই আছে। হ্যাঁ?
ভিউয়ার্স, আপনারা লাইভে নাই দেখেন লাইভে।